ফলোয়ার বেশি হলেই কন্টেন্ট ক্রিয়েটর হওয়া যায় না, ফলোয়ার বেশি হলেই কন্টেন্ট ক্রিয়েটর বলে দাবি করা যায় না। ফেসবুকে বর্তমানে তিন ধরনের কন্টেন্ট ক্রিয়েটর আবিষ্কার হয়েছে। বর্তমানে ফেসবুকে তিন ধরনের কন্টেন্ট ক্রিয়েটর আবিষ্কার হয়েছে। এক হচ্ছে যার ফলো ফলোয়ার বেশি সে কন্টেন্ট ক্রিয়েটর দাবি করে, দুই হচ্ছে কাউয়া কন্টেন্ট ক্রিয়েটর, তিন হচ্ছে আপনার ফুলের মেলার কন্টেন্ট ক্রিয়েটর। আসলে যারা <clears throat> ফেসবুকে, প্রথমে বলবো যারা যাদের ফলোয়ার বেশি তাদের নিয়ে কথা। যারা ফেসবুকে অনেক ফলোয়ার তারা মনে করেন যে আমি আমি কন্টেন্ট ক্রিয়েটার, অন্য কেউ কন্টেন্ট ক্রিয়েটার না, আমি সব জানি অন্য কেউ জানে না। ভাই আপনার দশ হাজার ফলোয়ার আছে, আপনি সব জানেন এরকম না ভাই, যে তিন হাজার ফলোয়ার ও অনেক কেউ জানে। আপনি যদি ভাবেন যে আমার দশ হাজার ফলোয়ার আমি সব কিছু জানি ওরা কেউ জানে না, ভাই এটা ভুল ভাববেন। আপনি সব আপনি সব কিছু জানেন ভাই। আবার তো ভিডিওর ভিতরে এসে মানে যে গ্যারান্টি দেয়, হুমকি দেয়, আমার দশ হাজার ফলোয়ার দশ হাজার ফলোয়ার বানায় দেখ আগে। ভাই এরকম হুমকি দিবেন না ভাই, আপনি তো বোকা, আপনি বোকা স্বর্গে আছেন, এরকম হুমকি দিবেন না। আপনি দশ হাজার ফলোয়ার হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো। যার তিন হাজার ফলোয়ার আছে সে যদি জানে আপনার চাও ভালো ফেসবুকের গাইডলাইন টাইন তিন হাজার ফলোয়ার যে আছে ও কিন্তু পারবে। এই জন্য আপনার ফলোয়ার বেশি আপনি ভাববেন না ফেসবুকের সব কিছু আপনি জানেন, ফেসবুকের আপনি সব কিছু পারেন। আপনার দশ হাজার ফলোয়ার আলহামদুলিল্লাহ ভালো। আর <clears throat> কাউয়া কন্টেন্ট ক্রিয়েটার, কাউয়া কন্টেন্ট ক্রিয়েটার হচ্ছে ভাই, কাউয়া কন্টেন্ট ক্রিয়েটার হচ্ছে কি ভাই, রাত হইলে পারে একটা মোবাইলে লাইভ যাবে আর একটা মোবাইলে আপনার <clears throat> দেখবে কেরা কেরা আইছে, আমার লাইভ শেয়ার করো পিন করো, আমার লাইভ শেয়ার করো পিন করবো, আমার লাইভ শেয়ার শেয়ার করো পিন করবো। <clears throat> এটা হচ্ছে কাউয়া কন্টেন্ট ক্রিয়েটার। সে লাইভ করবে এক মোবাইলে আর এক মোবাইলে বলবে আর দেখবে যে অমুক অমুক আমার লাইভ দেখতেছে তার আমি পিন করবো। ভাই এই পিনের জিগির করতে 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 খিদা লাইগা প্যান তো পয়রা দেওয়ার দো হয়ে গেছে, প্যান খুলে দেওয়ার দো হয়ে গেছে, কিন্তু সে বলতেই আছে যে আমার লাইভটা শেয়ার করো আমি তোমাকে পিন করবো, আমার লাইভটা শেয়ার করো সে পিন করবো। এই কাউয়া কন্টেন্ট কাউয়া কন্টেন্ট ক্রিয়েটার হওয়া যাবে না ভাই। আর একটা হচ্ছে কি হতাশা কন্টেন্ট ক্রিয়েটার, হতাশ ভাই হতাশ হওয়া যাবে না ভাই। আমার ভিডিও কেউ দেখে না, আমার ভিডিওতে লাইক করে না, আমার ভিডিও শেয়ার করে না, আমার ভিডিওতে কমেন্ট করে না, ভাই এই হতাশ হওয়া যাবে না। হতাশ হওয়ার জায়গা এটা না। ফেসবুক হচ্ছে ধৈর্য ধরার জায়গা, অনেক ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে কাজ করেন, এক সময় আপনার ভিউ হবে, লাইক হবে, শেয়ার হবে, সব হবে, কিন্তু হতাশ হবে না ভাই। লাস্টে বলবো তারার বাগানের মালিকদের নিয়ে, তারা মালিকদের নিয়ে কথা বলবো। যারা তারা দেন, যারা ফুল দেন, স্টার দেন, ভাই একশোর ভিতরে নিরানব্বই জনই আপনার ভিডিও না দেখে স্টার দেন, মানুষের লাইভে যায় স্টার দেন, ঘন্টার পর ঘন্টার সময় দেন আর স্টার দেন লাইভ থেকে কিছু ফলোয়ার আনার জন্য। ভাই ওই ফলোয়ার এনে আপনি কোনো লাভ নাই, আপনি ভালো কন্টেন্ট তৈরি করেন, দেখবেন আপনার ভিডিও দেখে অনেক ফলোয়ার আসবে। ভাই একশোর ভিতরে নিরানব্বই জনই ভাই ভিডিও না দেখে এই স্টার মারে। ভাই যারা ভালো কন্টেন্ট ক্রিয়েটার তারা ধরতে পারবে যে আপনি ভিডিও না দেখে কমেন্ট এই স্টার দিচ্ছেন। ভাই এইগুলো করবেন না, এগুলো কোনো লাভ নাই। অতএব বলবো ভালো ভালো কন্টেন্ট করেন, আপনারই লাভ, আপনার পেজের লাভ। আর লাস্টে বলবো যে লাস্ট ফিনিশিংয়ে বলতেছি যে ভাই আপনার পেজ কীভাবে ভালো রাখবেন। আপনার পেজ ভালো রাখলে প্রোফাইল থেকে আপনার ব্যাক কভার ফটো থেকে সব কিছু নিজের অর্গানিক রাখেন, অর্গানিক রেখে কাজ করেন, অনেক দিন ধৈর্য ধরে যা কাজ করতে পারবেন, অনেক দিন টিকে থাকতে পারবেন। ভাই যদি চাইনা ভিডিও ডুয়েট ভিডিও নাই যা কাজ করেন, আপনি পেছনে টিকে থাকতে পারবেন না, ফেসবুক আপনাকে সমস্যা দিয়ে দেবো। অতএব বলবো নিজের অরিজিনাল চেহারা অরিজিনাল ভয়েস দিয়ে ভিডিও করেন, আপনাদের ভালো হবে।